রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে রোববার বৈঠক করে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল। বৈঠক শেষে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেন, আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় সহায়তা দেবেন তারা।
The European Union is a steadfast partner
ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের দৃঢ় অংশীদার এবং আমরা গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়ে পাশে আছি।
at this moment of incredibly important transition.
EU আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচন পরিচালনাকে সমর্থন করবে, যাতে নাগরিকদের প্রত্যাশা পূরণ হয়।
The second is that the European Union is looking to reinforce its partnership Bangladesh in all its dimensions.
আর প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানান, বিগত নির্বাচনের মতো আগামী নির্বাচনে ভুল ত্রুটির আশঙ্কা নেই।
ওনারা free fair credible election চান, যেটা আমাদেরও ওয়াদা, জাতির প্রতি ওয়াদা, এটা আমরাও চাই। নিরপেক্ষভাবে আমরা EC কাজ করবো, এটা তো আমরা ঘোষণা দিয়েছি, আপনারা সব জানেন। এবং আমরা তো খুব ট্রান্সপারেন্ট ওয়েতে কাজ করছি।
তিনি জানান, পোলিং এজেন্টদের প্রশিক্ষণের জন্য ইইউর কাছে সহায়তা চেয়েছে নির্বাচন কমিশন।
আমি জোর দিয়েছি যে আমাদের যে election এজেন্ট যারা থাকেন তাদের একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করার জন্য, এটা তো আমাদের আওতার বাইরে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।